সোমবার বিকেলে চমৎকার একটি সময় কাটিয়েছি আমরা টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব কুমিল্লার সাংবাদিকবৃন্দ।
এমনি ঘুরে খাড়া করে দিলে না হইতো, হিটটা পাইতো, খাড়া করে দেন, এমনি ঘুরেন, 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 এমনি দেন, এটার বোতল না, এমনি থাক, এমনি থাক, এটা তোলেন, এটার বোতল
কুমিল্লার আদর্শ সদর উপজেলার জাকুনিপাড়ার গোমতী বিলাস রেস্টুরেন্টের সামনে আমরা একটি বারবিকিউ পার্টি করি। সেই বারবিকিউ পার্টিতে একটি বড় খাসি বারবিকিউ করা হয়।
বার করেন, একটু বার করেন, বার করে উপরটা দেন,
তারপর আমরা সাংবাদিকরা মিলে সেটি কেটে খাই।
বার করেন,
তার ফাঁকে আমরা সবাই ছবি তুলি, নানা রকম খুনসুটিতে মেতে থাকি।
এই সেটা তো ঘুরাইতাম পারি না, বড় সে ঘুরাম কোনে? এটা কি চুলানি? এটা খাসার সেটা তো ঘুরাইতাম।
এই খাসিটি দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত বারবিকিউ করা হয়। গোমতী নদীর পাড়ে এমন অনেক জায়গা আছে যেখানে আপনি ইচ্ছে করলে পরিবারের সদস্যদের নিয়ে এমন বারবিকিউ পার্টি করতে পারেন।
এটা তো এই এলার এই চুলার এই লাউটিটা তো এটা গন্ধটা খারাপ করবে।
আমরা সাংবাদিকরা ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে এই বারবিকিউ পার্টিটি করেছি।
আমরা তো কত রান্না হইব আরো।
সবার অংশগ্রহণে, সবার উপস্থিতিতে আমাদের এই আয়োজনটি বেশ উপভোগ্য ছিল। সবাই খুব মজা করেছি এবং মজা করে খেয়েছি। একটি বড় খাসি বারবিকিউ করা হয়েছিল। পরে সবাই তা পরোটা দিয়ে হইহুল্লোড় করে খেয়েছি আমরা। গোমতী নদীর পাড়ে গাড়ি নিয়ে যাওয়া যায়, তাই পরিবারের সদস্যদের নিয়ে এই জায়গাটিতে বারবিকিউ পার্টি করার খুব সুন্দর পরিবেশ। সবাই ইচ্ছে করলে এমন আয়োজন করতে পারেন।
মানিক ভাই, ওই খাসি কি চুরির নি কোনো? চুরির খাসি নি কোনো?
না না
হ্যাঁ সাহিল কইলাম।
না না, আজকে দিনে দুপুরে
এই লাইটটা কোথায়? এই লাইটটা ধরো পেড়া।
দেই ভাই, কেন কি শেষ হয়ে যাইতেছো?
এ শুনলাম খাসি বলে চুরি করে আনছে, এটা ঠিক নি?
লাইটের লাভ
হ্যাঁ, এটা কিটা?
এই তারা কি করে কি করে
ভাই ভাই দেখছেন নি ভাই?
ভাই? এটা তিনটে তিনটে খাইলে যে পরিমাণ মানুষ শেষ হইব।
আনোয়ার, এইভাবে টাইনো না,
ভাই, হাত ধুইছেন নি আপনারা?
ধরো না, এই এভাবে ধরো না, এবার কেটে দেন।
বাবা।
এই যা যা টেবিলে বসেন।
আচ্ছা দিতেছি, সব সিস্টেম করে দিতেছি।
পনেরো কই পনেরো কই?
ফলটা গেলে।
এরকম একটা
এই সুমন,
খাসি অনেক মজা।
কোপ মারতে হবে, কোপ মারতে হবে, কোপ মারতে হবে, চাপড়ি মারতে হবে।
মজা। ঠিক আছে বাবা।
কি মারতে হবে ভাই? চাপ চাপ চাপাতি।
আরে আমি সাবা বড় একটা লই আইতেন।
একটা
আরে ভাই বনের
আরে এমনি কেটে
পিস কি মজা লাগতেছে।
ভিতরে এত কিছু পাওয়া যায় না।
ভাই ভাবতেছি
আম্মু, আম্মু, একটা পিস কি
এই ছুরি দিয়ে কাম হইতো না।
চাপাতি আর বোট লাগবো, কাটিং বোর্ড।
না, এই অবস্থা, কতলা লোক চাই রইছে।
গাছ লাগবো, গাছের কুড়ি।
ভাই, আনার ভাই সেলিম ভাইয়ের মতো অবস্থা তো না খাইয়া।
তুমি কি দেখতাছো? ভালো হইছে নি? ভালো হইছে?
অনেক ভালো।
সিদ্ধ হইছে?
অনেক ভালো। লবণ হইছে, বেশি হইছে লবণ।
কি তো খাইলো কি? এটা এটা কি ঠিক ঠিক হয় নাই?
খাইতে খাইতে তো অনেক ইচ্ছা করতেছে।
তুমি কি ভিডিও করতেছো? হ্যাঁ করো, ভিডিও করো। এটা কিটা?
এটা দূরে ভাই, দূরে।
একটু সাইড দেন। বিধান, একটা ছবি তোল।
আগুনে হিট আছে তো।
এই বিধান, একটা ছবি তোল।
হ্যাঁ খালেদ কই?
লাইনটা লাগাই তো না।
এই খালেদ এদিকে আয় না, মুসে
এই মোটা, তারপর দেখলাম এমনি, তারপরে এমনি, তারপর এমনি, তারপর এমনি গেছে।
এটা আছে।
এই এইটা উঠছে নি?